হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ভীষণ হ্যাপি আছি। তার কারণ তোমরা জানো, তোমরা ভিডিওগুলো দেখেছো, ঠিক আছে? আমি নতুন ঘরে শিফট করে গেছি আর টুকটুক করে গোছাচ্ছি। আর আমার আগের ভিডিওগুলো যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও। আমি নতুন বাড়ি নিয়েছি, কিনেছি, তো সেটারই শিফটিং ছিল কয়েকদিন ধরে, তাই ঠিকঠাকভাবে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই শিফটিংয়ের টাইমে, তারপর পুজোর টাইম, যা যা ছোট টুকটুক করে ভিডিও করেছি, করে তোমাদের সাথে শেয়ার করেছি। যারা দেখোনি তারা ঝটপট গিয়ে আগে ভিডিওগুলো দেখে নাও, দেখে এই ভিডিওটা আবার দেখতে শুরু করে দাও। তো তোমরাও জানিও যে আমার বাড়িটা তোমাদের কেমন লেগেছে, অবশ্যই করে জানিও। আমি তো ভীষণ হ্যাপি, মানে এটা আমার একটা স্বপ্ন ছিল সব সময় যে একটা নিজের বাড়ি হবে। ফ্ল্যাট তো আছে, কিন্তু তার সাথে সাথে নিজের একটা বাড়ি হবে। সো হ্যাঁ, মানে আমার ড্রিমটা আমি পূরণ করে নিয়েছি, নিজের বাড়ি করেছি, তো ভীষণ হ্যাপি। তোমরা অনেকে অনেকে মেসেজ করছো কংগ্রাচুলেশন, অনেকে তোমাদের তোমরা ভালোবাসা দিয়েছো, প্রচুর আশীর্বাদ করেছো, প্রচুর ভালোবাসা দিয়েছো, তাই আজকে এই জায়গায় তো সবাইকে thank you, thank you, thank you so much. আর এই দিন এই কদিন তো মানে ভীষণ প্রচুর কাজ, প্রচুর কাজ করেছি, মানে বলে বোঝাতে পারবো না এত কাজ করেছি। মানে তোমরা যারা যারা ঘর শিফটিং করো তারা মানে জানো, মানে একটা একটা জায়গা থেকে আর একটা জায়গায় শিফটিং করতে যে এত খাটনি লাগে, মানে যতই হেল্পার থাকুক, লোক থাকুক, যাই থাকুক, কিন্তু নিজে হাতে গোছানোর একটা এই আনন্দই আলাদা, ঠিক আছে? মানে ও ঘর থেকে তো ও ঘরের থেকে এখানে যখন এসেছি তখন আমি নিজের হাতেই টুকটুক করে অল্প অল্প সাজিয়েছি। এখনও প্রচুর কাজ মানে পড়ে আছে, আস্তে আস্তে সব কিছু করবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর তো আজকে আমি একটু মানে রিল্যাক্স করছি, মানে নতুন ঘরে আজকের ফার্স্ট পার্টি, আজকে হচ্ছে ফার্স্ট পার্টি করছি, তোমাদের সাথে শেয়ার করছি। তাই কারণ তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ দিয়েছো, সেই কারণে আমি আজকে এই জায়গায় এই ছাদের তলায় বসে আছি, তো সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করছি। এরকমভাবেই আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিতে থাকো, প্রচুর প্রচুর আমার সুন্দর সুন্দর একদম ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে। একটু আস্তে আস্তে হালকা হয়ে গেলে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে সবাইকে বলছি ঝটপট করে এই ভিডিওটা পজ করো, পজ করে আগে গিয়ে ফলো করে দাও, আর ফলোর পাশে দেখবে ফলোয়িং আছে, ফলোয়িংয়ে গিয়ে আমার আরও দুটো প্রোফাইল আছে, মানে পেজ আর প্রোফাইল আছে, সেই দুটো পেজ প্রোফাইলকেও অবশ্যই করে ফলো করে দাও। সুন্দর সুন্দর ভিডিও মানে আগামী দিনে আসতে চলেছে, সুন্দর সুন্দর ছবি, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেগুলো দেখতে পাবে। ফলো না করলে কিন্তু মিস করবে, তাই ঝটপট করে এই ভিডিওটা পজ করে চলে যাও, গিয়ে ফলো করে দাও। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তাদেরকে বলছি তা সবাই আগে সাবস্ক্রাইবটা করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও, যাতে করে যখনই আমি ভিডিও পোস্ট করব তোমরা ঝটপট করে দেখে নেবে, মানে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর ঝটপট করে দেখে নিতে পারবে আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে পারবে। আর ফেসবুক মানে ইউটিউবে আমার মেম্বারশিপ অন হয়ে গেছে, তোমরা যারা যারা চাইছো আমার আরও সুন্দর সুন্দর একদম মাথা খারাপ করার মতন ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, দেখতে চাইছো কিন্তু পাচ্ছ না, তাদের জন্য কিন্তু মেম্বারশিপ অন হয়ে গেছে ইউটিউবে, ঠিক আছে। তাই তারা ঝটপট করে আর কোনো দিকে না চিন্তা ভাবনা করে ঝটপট করে চলে যাও, মেম্বারশিপটা নিয়ে নাও, নিয়ে আস ওই সুন্দর সুন্দর একদম হট সেক্সি ভিডিও আছে সেগুলো দেখে নাও আর আমাকে প্রচুর ভালোবাসা দাও। আমার ভিডিও মানে তো তোমরা জানোই যে সেখানে শুধু এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্টই থাকে, কি তাই তো? তোমাদের এই কথাগুলো তোমাদেরই দেওয়া, ঠিক আছে, তোমাদেরই গিফট করা, আমার কিছু না, এগুলো সব তোমরা আমাকে এইগুলো এই কথাগুলো গিফট করেছো, আমি সেগুলোই অ্যাপ্লাই করি। <laughs> চলো চিয়ার্স, নতুন ঘরে ফার্স্ট পার্টি তোমাদের সাথে, চিয়ার্স। আমি বোতলে খেতেই ভালোবাসি। কারা কারা আছো আমার মতন বোতলে খেতে ভালোবাসো? গ্লাসে ঢেলে খাওয়ার থেকে বেশি বোতলে খেতে ভালো লাগে। আর তার সাথে পেয়ারা মাখা। আর একটা জিনিস আছে, এ দেখো ছোলা মাখা, হেভি। আর আর বলো কারা কারা আমাকে এই কদিন মিস করেছো, আমার হট সেক্সি ভিডিওকে মিস করেছো কারা কারা, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু কমেন্টগুলো চেক করব, ঠিক আছে। আমি দেখতে চাই কারা কারা আমাকে খুব মিস করেছে। অনেকে মিস করেছে, অনেকে মেসেঞ্জার আমার পুরো ভর্তি, তোমার ভিডিও পাচ্ছি না, ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও, তোমায় মিস করছি। তো আমিও দেখতে চাইছি যে ইউটিউবে কারা কারা আমাকে মিস করছো। জানি তোমরা অনেকেই আমাকে মিস করবে, জানি, কারণ আমি মিস করার মতনই কিন্তু জানো আমার দেখো ড্রেসিং টেবিলটা, আমার শখের ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের মাল শিফটিংয়ের টাইমে ড্রেসিং টেবিলের কাজটা ভেঙে গেছে, ঠিক আছে। আমার মনটা ওই জন্য খারাপ হয়েছে, ওই জন্য আমি ওই জন্য এখানে তো সাজতে পারছি না, আমাকে ওই আলমারিটা দিয়ে, আলমারির আয়নাটা দিয়ে সাজতে হচ্ছে। এই কাজটা লাগাতে হবে, কারণ ড্রেসিং টেবিলে কাজ না থাকলে ভালো লাগে বলো? ড্রেসিং টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখে দেখে সুন্দর সুন্দর করে সাজবো, তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? করিয়ে নেবো এটা, সময় পাচ্ছি না একদম, প্রচুর কাজ, একটা ঘরে যে কত কাজ, আমি একদম ক্লান্ত হয়ে যাচ্ছি। একটা একটা করে করে করছি, একদিন রান্নাঘরে সব কিছু করছি, একদিন এই ঘরে সব কিছু করলাম, এখনো ওই ঘর বাকি আছে, মানে সব দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে। খালি ঠাকুর ঘরটা সুন্দর করে করে নিয়েছি, ঠাকুর ঘরটা তো আগে বলো। তো মোটামুটি এই ঘরটাকে সাজিয়েছি মোটামুটি, এখন কিন্তু কমপ্লিট হয়নি, এখনো অনেক কিছু বাকি, অনেক কিছু মানে আমি দেখে দেখে রেখে দিয়েছি যে কিভাবে ঘরটাকে সাজাবো, এটা লাগাবো ওটা লাগাবো, কিন্তু আস্তে আস্তে, ঠিক আছে। দেখো এদিকে ঘড়িটা লাগিয়েছি, কটা বাজে দেখে নাও, দুটো দশ, বুঝতে পারছো? পার্টি করছি, ভিডিও করছি, ঠিক আছে, মানে কাজ আর রিল্যাক্স দুটো একসাথে হচ্ছে, এই এখন চলছে। এদিকে ওই ত্রিকোণাটা রেখেছি, ওই শোপিসটা রেখেছি, গাছটা আছে, আর এদিকে তো খাট, খাটটা এখনো আমি চাদর পাততে পারিনি, আমি টাইম পাইনি, কিছু প্লিজ মনে করো না, ইগনোর করো এগুলোকে। এখানে ড্রেসিং টেবিলটা যাতা অবস্থা, আলমারি, আর এই এখন এই অবস্থা ঘরের, ঠিক আছে। টুকটুক করে করবো, একা মানুষ বুঝতেই পারছো বলো। তোমরা যদি কেউ চাও আমাকে হেল্প করতে, হেল্প করবে আমার ঘর গোছাতে, তাহলে অবশ্যই করে কন্ট্যাক্ট করো, অবশ্যই করে কমেন্ট করো, তারা চলে আসবে, ঠিক আছে। তারা এসে তাদের সাথে একসাথে পার্টি ফাটি হবে, আর তারা আমার ঘরটা আমাকে হেল্প করবে। তোমরা যারা চাইছো, ঠিক আছে, তারা অবশ্যই করে কমেন্ট করো, করে আমাকে জানিও কারা কারা আমাকে আমার ঘর সাজাতে হেল্প করতে চাইছো, ওকে। চলো পার্টি পার্টি সার্টি করি, ঠিক আছে। তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু হয়েছে। এরপর নেক্সট ভিডিওতে আমি পুরো সুন্দরভাবে ঘরটা সাজিয়ে নিয়ে তোমাদের সাথে ফুল ঘরের ট্যুরটা দেবো, ঠিক আছে, নেক্সট ভিডিওতে। তো আজকের মতন চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার অনেক চুমু। চলো টাটা।